উত্তর 24 পরগনার হাবড়া থানার অন্তর্গত ফুলতলা মাঠপাড়ার অশীত কু মণ্ডল অবৈধ নির্মাণ 15 jun 2024 ল্যান্ড প্রোমোটার অশীত কু মণ্ডল জমি কিনে প্লট করে রাস্তা বের করেছেন, আর PWD ইঞ্জিনিয়ারের সঙ্গে মিলে অবৈধ ইনভ্যালিড রাস্তা তৈরি করেছেন। এই কারণে স্যাংশনড অনুমোদিত রাস্তাগুলি খারাপ হয়ে গেছে। সব জায়গায় খারাপ অবস্থায় রয়েছে। তাদের এই কাজের ফলে পূর্বে অনুমোদিত রাস্তার ক্ষতি হয়েছে, যার ফলে সাধারণ মানুষের চলাচলে বিঘ্ন ঘটছে। Congratulations PWD engineer. উত্তর 24 পরগনার হাবড়া থানার অন্তর্গত ফুলতলা মাঠপাড়ার অশীত কু মণ্ডল অবৈধ নির্মাণ 15 jun 2024 ল্যান্ড প্রোমোটার অশীত কু মণ্ডল জমি কিনে প্লট করে রাস্তা বের করেছেন, আর PWD ইঞ্জিনিয়ারের সঙ্গে মিলে অবৈধ ইনভ্যালিড রাস্তা তৈরি করেছেন। এই কারণে স্যাংশনড অনুমোদিত রাস্তাগুলি খারাপ হয়ে গেছে। সব জায়গায় খারাপ অবস্থায় রয়েছে। তাদের এই কাজের ফলে পূর্বে অনুমোদিত রাস্তার ক্ষতি হয়েছে, যার ফলে সাধারণ মানুষের চলাচলে বিঘ্ন ঘটছে। Congratulations PWD engineer. উত্তর 24 পরগনার হাবড়া থানার অন্তর্গত ফুলতলা মাঠপাড়ার অশীত কু মণ্ডল অবৈধ নির্মাণ 15 jun 2024 ল্যান্ড প্রোমোটার অশীত কু মণ্ডল জমি কিনে প্লট করে রাস্তা বের করেছেন, আর PWD ইঞ্জিনিয়ারের সঙ্গে মিলে অবৈধ ইনভ্যালিড রাস্তা তৈরি করেছেন। এই কারণে স্যাংশনড অনুমোদিত রাস্তাগুলি খারাপ হয়ে গেছে। সব জায়গায় খারাপ অবস্থায় রয়েছে। তাদের এই কাজের ফলে পূর্বে অনুমোদিত রাস্তার ক্ষতি হয়েছে, যার ফলে সাধারণ মানুষের চলাচলে বিঘ্ন ঘটছে। Congratulations PWD engineer. উত্তর 24 পরগনার হাবড়া থানার অন্তর্গত ফুলতলা মাঠপাড়ার অশীত কু মণ্ডল অবৈধ নির্মাণ 15 jun 2024 ল্যান্ড প্রোমোটার অশীত কু মণ্ডল জমি কিনে প্লট করে রাস্তা বের করেছেন, আর PWD ইঞ্জিনিয়ারের সঙ্গে মিলে অবৈধ ইনভ্যালিড রাস্তা তৈরি করেছেন। এই কারণে স্যাংশনড অনুমোদিত রাস্তাগুলি খারাপ হয়ে গেছে। সব জায়গায় খারাপ অবস্থায় রয়েছে। তাদের এই কাজের ফলে পূর্বে অনুমোদিত রাস্তার ক্ষতি হয়েছে, যার ফলে সাধারণ মানুষের চলাচলে বিঘ্ন ঘটছে। Congratulations PWD engineer. উত্তর 24 পরগনার হাবড়া থানার অন্তর্গত ফুলতলা মাঠপাড়ার অশীত কু মণ্ডল অবৈধ নির্মাণ 15 jun 2024 ল্যান্ড প্রোমোটার অশীত কু মণ্ডল জমি কিনে প্লট করে রাস্তা বের করেছেন, আর PWD ইঞ্জিনিয়ারের সঙ্গে মিলে অবৈধ ইনভ্যালিড রাস্তা তৈরি করেছেন। এই কারণে স্যাংশনড অনুমোদিত রাস্তাগুলি খারাপ হয়ে গেছে। সব জায়গায় খারাপ অবস্থায় রয়েছে। তাদের এই কাজের ফলে পূর্বে অনুমোদিত রাস্তার ক্ষতি হয়েছে, যার ফলে সাধারণ মানুষের চলাচলে বিঘ্ন ঘটছে। Congratulations PWD engineer.
উত্তর 24 পরগনার হাবড়া থানার অন্তর্গত ফুলতলা মাঠপাড়ার অশীত কু মণ্ডল অবৈধ"নির্মাণ 15 jun 2024 ল্যান্ড প্রোমোটার অশীত কু মণ্ডল জমি কিনে প্লট করে রাস্তা বের করেছেন, আর PWD ইঞ্জিনিয়ারের সঙ্গে মিলে অবৈধ (ইনভ্যালিড) রাস্তা তৈরি করেছেন। এই কারণে স্যাংশনড (অনুমোদিত) রাস্তাগুলি খারাপ হয়ে গেছে। সব জায়গায় খারাপ অবস্থায় রয়েছে। তাদের এই কাজের ফলে পূর্বে অনুমোদিত রাস্তার ক্ষতি হয়েছে, যার ফলে সাধারণ মানুষের চলাচলে বিঘ্ন ঘটছে। Congratulations PWD engineer. উত্তর 24 পরগনার হাবড়া থানার অন্তর্গত ফুলতলা মাঠপাড়ার অশীত কু মণ্ডল অবৈধ"নির্মাণ 15 jun 2024 ল্যান্ড প্রোমোটার অশীত কু মণ্ডল জমি কিনে প্লট করে রাস্তা বের করেছেন, আর PWD ইঞ্জিনিয়ারের সঙ্গে মিলে অবৈধ (ইনভ্যালিড) রাস্তা তৈরি করেছেন। এই কারণে স্যাংশনড (অনুমোদিত) রাস্তাগুলি খারাপ হয়ে গেছে। সব জায়গায় খারাপ অবস্থায় রয়েছে। তাদের এই কাজের ফলে পূর্বে অনুমোদিত রাস্তার ক্ষতি হয়েছে, যার ফলে সাধারণ মানুষের চলাচলে বিঘ্ন ঘটছে। Congratulations PWD engineer. উত্তর 24 পরগনার হাবড়া থানার অন্তর্গত ফুলতলা মাঠপাড়ার অশীত কু মণ্ডল অবৈধ"নির্মাণ 15 jun 2024 ল্যান্ড প্রোমোটার অশীত কু মণ্ডল জমি কিনে প্লট করে রাস্তা বের করেছেন, আর PWD ইঞ্জিনিয়ারের সঙ্গে মিলে অবৈধ (ইনভ্যালিড) রাস্তা তৈরি করেছেন। এই কারণে স্যাংশনড (অনুমোদিত) রাস্তাগুলি খারাপ হয়ে গেছে। সব জায়গায় খারাপ অবস্থায় রয়েছে। তাদের এই কাজের ফলে পূর্বে অনুমোদিত রাস্তার ক্ষতি হয়েছে, যার ফলে সাধারণ মানুষের চলাচলে বিঘ্ন ঘটছে। Congratulations PWD engineer. উত্তর 24 পরগনার হাবড়া থানার অন্তর্গত ফুলতলা মাঠপাড়ার অশীত কু মণ্ডল অবৈধ"নির্মাণ 15 jun 2024 ল্যান্ড প্রোমোটার অশীত কু মণ্ডল জমি কিনে প্লট করে রাস্তা বের করেছেন, আর PWD ইঞ্জিনিয়ারের সঙ্গে মিলে অবৈধ (ইনভ্যালিড) রাস্তা তৈরি করেছেন। এই কারণে স্যাংশনড (অনুমোদিত) রাস্তাগুলি খারাপ হয়ে গেছে। সব জায়গায় খারাপ অবস্থায় রয়েছে। তাদের এই কাজের ফলে পূর্বে অনুমোদিত রাস্তার ক্ষতি হয়েছে, যার ফলে সাধারণ মানুষের চলাচলে বিঘ্ন ঘটছে। Congratulations PWD engineer. উত্তর 24 পরগনার হাবড়া থানার অন্তর্গত ফুলতলা মাঠপাড়ার অশীত কু মণ্ডল অবৈধ"নির্মাণ 15 jun 2024 ল্যান্ড প্রোমোটার অশীত কু মণ্ডল জমি কিনে প্লট করে রাস্তা বের করেছেন, আর PWD ইঞ্জিনিয়ারের সঙ্গে মিলে অবৈধ (ইনভ্যালিড) রাস্তা তৈরি করেছেন। এই কারণে স্যাংশনড (অনুমোদিত) রাস্তাগুলি খারাপ হয়ে গেছে। সব জায়গায় খারাপ অবস্থায় রয়েছে। তাদের এই কাজের ফলে পূর্বে অনুমোদিত রাস্তার ক্ষতি হয়েছে, যার ফলে সাধারণ মানুষের চলাচলে বিঘ্ন ঘটছে। Congratulations PWD engineer.
উত্তর 24 পরগনার হাবড়া থানার অন্তর্গত ফুলতলা মাঠপাড়ার অশীত কু মণ্ডল অবৈধ"নির্মাণ 15 jun 2024 ল্যান্ড প্রোমোটার অশীত কু মণ্ডল জমি কিনে প্লট করে রাস্তা বের করেছেন, আর PWD ইঞ্জিনিয়ারের সঙ্গে মিলে অবৈধ (ইনভ্যালিড) রাস্তা তৈরি করেছেন। এই কারণে স্যাংশনড (অনুমোদিত) রাস্তাগুলি খারাপ হয়ে গেছে। সব জায়গায় খারাপ অবস্থায় রয়েছে। তাদের এই কাজের ফলে পূর্বে অনুমোদিত রাস্তার ক্ষতি হয়েছে, যার ফলে সাধারণ মানুষের চলাচলে বিঘ্ন ঘটছে। Congratulations PWD engineer. উত্তর 24 পরগনার হাবড়া থানার অন্তর্গত ফুলতলা মাঠপাড়ার অশীত কু মণ্ডল অবৈধ"নির্মাণ 15 jun 2024 ল্যান্ড প্রোমোটার অশীত কু মণ্ডল জমি কিনে প্লট করে রাস্তা বের করেছেন, আর PWD ইঞ্জিনিয়ারের সঙ্গে মিলে অবৈধ (ইনভ্যালিড) রাস্তা তৈরি করেছেন। এই কারণে স্যাংশনড (অনুমোদিত) রাস্তাগুলি খারাপ হয়ে গেছে। সব জায়গায় খারাপ অবস্থায় রয়েছে। তাদের এই কাজের ফলে পূর্বে অনুমোদিত রাস্তার ক্ষতি হয়েছে, যার ফলে সাধারণ মানুষের চলাচলে বিঘ্ন ঘটছে। Congratulations PWD engineer. উত্তর 24 পরগনার হাবড়া থানার অন্তর্গত ফুলতলা মাঠপাড়ার অশীত কু মণ্ডল অবৈধ"নির্মাণ 15 jun 2024 ল্যান্ড প্রোমোটার অশীত কু মণ্ডল জমি কিনে প্লট করে রাস্তা বের করেছেন, আর PWD ইঞ্জিনিয়ারের সঙ্গে মিলে অবৈধ (ইনভ্যালিড) রাস্তা তৈরি করেছেন। এই কারণে স্যাংশনড (অনুমোদিত) রাস্তাগুলি খারাপ হয়ে গেছে। সব জায়গায় খারাপ অবস্থায় রয়েছে। তাদের এই কাজের ফলে পূর্বে অনুমোদিত রাস্তার ক্ষতি হয়েছে, যার ফলে সাধারণ মানুষের চলাচলে বিঘ্ন ঘটছে। Congratulations PWD engineer. উত্তর 24 পরগনার হাবড়া থানার অন্তর্গত ফুলতলা মাঠপাড়ার অশীত কু মণ্ডল অবৈধ"নির্মাণ 15 jun 2024 ল্যান্ড প্রোমোটার অশীত কু মণ্ডল জমি কিনে প্লট করে রাস্তা বের করেছেন, আর PWD ইঞ্জিনিয়ারের সঙ্গে মিলে অবৈধ (ইনভ্যালিড) রাস্তা তৈরি করেছেন। এই কারণে স্যাংশনড (অনুমোদিত) রাস্তাগুলি খারাপ হয়ে গেছে। সব জায়গায় খারাপ অবস্থায় রয়েছে। তাদের এই কাজের ফলে পূর্বে অনুমোদিত রাস্তার ক্ষতি হয়েছে, যার ফলে সাধারণ মানুষের চলাচলে বিঘ্ন ঘটছে। Congratulations PWD engineer. উত্তর 24 পরগনার হাবড়া থানার অন্তর্গত ফুলতলা মাঠপাড়ার অশীত কু মণ্ডল অবৈধ"নির্মাণ 15 jun 2024 ল্যান্ড প্রোমোটার অশীত কু মণ্ডল জমি কিনে প্লট করে রাস্তা বের করেছেন, আর PWD ইঞ্জিনিয়ারের সঙ্গে মিলে অবৈধ (ইনভ্যালিড) রাস্তা তৈরি করেছেন। এই কারণে স্যাংশনড (অনুমোদিত) রাস্তাগুলি খারাপ হয়ে গেছে। সব জায়গায় খারাপ অবস্থায় রয়েছে। তাদের এই কাজের ফলে পূর্বে অনুমোদিত রাস্তার ক্ষতি হয়েছে, যার ফলে সাধারণ মানুষের চলাচলে বিঘ্ন ঘটছে। Congratulations PWD engineer.
উত্তর 24 পরগনার হাবড়া থানার অন্তর্গত ফুলতলা মাঠপাড়ার অশীত কু মণ্ডল অবৈধ"নির্মাণ 15 jun 2024 ল্যান্ড প্রোমোটার অশীত কু মণ্ডল জমি কিনে প্লট করে রাস্তা বের করেছেন, আর PWD ইঞ্জিনিয়ারের সঙ্গে মিলে অবৈধ (ইনভ্যালিড) রাস্তা তৈরি করেছেন। এই কারণে স্যাংশনড (অনুমোদিত) রাস্তাগুলি খারাপ হয়ে গেছে। সব জায়গায় খারাপ অবস্থায় রয়েছে। তাদের এই কাজের ফলে পূর্বে অনুমোদিত রাস্তার ক্ষতি হয়েছে, যার ফলে সাধারণ মানুষের চলাচলে বিঘ্ন ঘটছে। Congratulations PWD engineer. উত্তর 24 পরগনার হাবড়া থানার অন্তর্গত ফুলতলা মাঠপাড়ার অশীত কু মণ্ডল অবৈধ"নির্মাণ 15 jun 2024 ল্যান্ড প্রোমোটার অশীত কু মণ্ডল জমি কিনে প্লট করে রাস্তা বের করেছেন, আর PWD ইঞ্জিনিয়ারের সঙ্গে মিলে অবৈধ (ইনভ্যালিড) রাস্তা তৈরি করেছেন। এই কারণে স্যাংশনড (অনুমোদিত) রাস্তাগুলি খারাপ হয়ে গেছে। সব জায়গায় খারাপ অবস্থায় রয়েছে। তাদের এই কাজের ফলে পূর্বে অনুমোদিত রাস্তার ক্ষতি হয়েছে, যার ফলে সাধারণ মানুষের চলাচলে বিঘ্ন ঘটছে। Congratulations PWD engineer. উত্তর 24 পরগনার হাবড়া থানার অন্তর্গত ফুলতলা মাঠপাড়ার অশীত কু মণ্ডল অবৈধ"নির্মাণ 15 jun 2024 ল্যান্ড প্রোমোটার অশীত কু মণ্ডল জমি কিনে প্লট করে রাস্তা বের করেছেন, আর PWD ইঞ্জিনিয়ারের সঙ্গে মিলে অবৈধ (ইনভ্যালিড) রাস্তা তৈরি করেছেন। এই কারণে স্যাংশনড (অনুমোদিত) রাস্তাগুলি খারাপ হয়ে গেছে। সব জায়গায় খারাপ অবস্থায় রয়েছে। তাদের এই কাজের ফলে পূর্বে অনুমোদিত রাস্তার ক্ষতি হয়েছে, যার ফলে সাধারণ মানুষের চলাচলে বিঘ্ন ঘটছে। Congratulations PWD engineer.